নমস্কার বন্ধুরা, আমার রিয়ান সোনা সুচরিতার আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি ডিমের কারি রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা চলুন আমি রেসিপিটি শুরু করি। প্রথমে কড়াইয়ে ডিম সেদ্ধ করে নিচ্ছি। ডিম আমার সেদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এদিকে আমি আদা, রসুন আর জিরে বেটে নিয়েছি আর পেঁয়াজ কেটে নিয়েছি, লঙ্কা কুচিয়ে নিয়েছি। ডিমগুলো আমি সুন্দরভাবে ছুলে নিয়েছি। আমার রেসিপিটি পুরো দেখার অনুরোধ জানাচ্ছি আমার সকল বন্ধুদের কাছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখুন, এবারে আমি তেল গরম করে নিয়েছি, তার মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি ডিমগুলোকে ভেজে নেব বলে। ডিমগুলো আমি ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নিব, তাহলে খুব ভালো লাগে খেতে। গরম গরম ভাতে যদি এই রকম ডিমের কারি রেসিপি সাথে থাকে তাহলে খেতে লাগে দুর্দান্ত। তাই বন্ধুরা একবার আপনারা এভাবে বাড়িতে ট্রাই করতে পারেন। এবারে আমি ডিমগুলোকে সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। আমার পুরনো এবং নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানাই। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবার জন্য। পাশে থাকা বেল বাটনটি অন করে রাখলেই আমি যখনই রেসিপির ভিডিও দেব আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। দেখুন বন্ধুরা, আমার ডিমগুলো সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি একটা বাটিতে তুলে নিলাম। এবারে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, সেখানে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি। ওই ভিডিওটি স্কিপ হয়ে গেছে বন্ধুরা, কিছু মনে করবেন না। ডিমের এই পেঁয়াজটা যদি সুন্দরভাবে ভাজা হয় তাহলে খুব ভালো লাগে, খেতেও লাগে অসাধারণ। তাই আমি ডিমের পেঁয়াজটা খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ লঙ্কা আমি ভেজে নিচ্ছি।
অল্প সময়ের মধ্যে যদি আপনারা এইভাবে ডিমের রেসিপি বানান তাহলে অল্প সময়ের মধ্যেও হয়ে যাবে আর খেতেও লাগবে খুব সুন্দর। দেখুন বন্ধুরা, আমার পেঁয়াজ খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি জিরে, রসুন, আদা বেটে রেখেছিলাম, সেই মশলাটি এবার দিয়ে দিচ্ছি। সুন্দরভাবে মশলাটা আমি এবারে কষিয়ে নেব। এর মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে নিচ্ছি। এবারে আমি যতক্ষণ পর্যন্ত সুন্দর গন্ধ না বেরোচ্ছে মশলাটা দিয়ে আর তেল ছেড়ে না আসছে ততক্ষণ পর্যন্ত একটু ধৈর্য ধরে আমি মশলাটিকে সুন্দরভাবে কষিয়ে নেব। মশলা যত কষানো যাবে তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। দেখুন বন্ধুরা, আমার মশলাটি খুব সুন্দরভাবে কষানো হচ্ছে, মশলা দিয়ে তেল ছেড়ে এসেছে। এবারে আমি মশলার মধ্যে ডিমগুলোকে দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে নেব, যাতে ডিমের ভিতরে মশলাগুলো ঢুকে যায়। তাহলে ডিমগুলো খেতে খুব ভালো লাগবে। বন্ধুরা, আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আমার ডিমের রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আপনাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। সুন্দর সুন্দর কমেন্ট পেলে আমি নতুন নতুন রেসিপি বানানোর আগ্রহ পাবো। তাই সবাইকে বলছি, সবাই আমার রেসিপিটি দেখে বলবেন যে কেমন লাগলো আপনাদের, আর হাইপ করতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, আমার ডিম কষানো হয়ে গেছে। এবারে আমি জল দিয়ে দিয়েছি। এবারে অল্প পরিমাণ জল দিয়েছি, যেহেতু আমি ডিমের কারি বানাবো তাই আমি অল্প করে জল দিয়ে নিলাম। এবারে ঝোলটিকে আমি ফুটতে দেব। কি সুন্দর কালার এসেছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবারে আমি নামানোর আগে গরম মশলা দিয়ে নামিয়ে দেব। আমার ডিমের কারির রেসিপি কমপ্লিট। এবারে আমি সার্ভ করে নেব। তাহলে আজকের মতো আসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি আমি শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও প্রাণ ভরা ভালোবাসা।